সবাই রেডি? রাইডাররা ready? Ready, one two three. আরে হাততালি দেন সবাই, হাততালি হবে। এই যে আগে না গিয়ে পেছনে যাইতে হবে, পরে যাইতে হবে। পেছন থেকে আমরা দেখি কেউ ডিসকোয়ালিফাই হয় কিনা। সুফিয়ান ডিসকোয়ালিফাই, ভাইয়া থেমে যাও, বাকিদের যেতে দাও, আসতে দাও ভাইয়া। ভাইয়া disqualify, Gixxer, Gixxer S F disqualify. হাততালি হবে, হাততালি হবে।
জিতু আয়, আস্তে আস্তে আস্তে।
আমরা এখন পর্যন্ত পেছনে কারে দেখতেছি?
জিতু পারবা তুমি ভাইয়া, জিতু পারবা, জিতু পারবা,
ইমরান ভাইকে। আর কে আছে? সিবিআর ভাই আছে। ভাই ভালো করতেছেন, ট্রাই করেন ভাই, ট্রাই করেন, ভালো করতেছেন।
জিতু হবে, জিতু। ভাই ফার্স্ট হয়ে গেছেন, সমস্যা নাই।
হাততালি হবে ভাই, হাততালি দিয়ে দেন সবাই।
জিতু, জিতু পারবা, জিতু পারবা। ইমরান ভাই জিতু পারবা, জিতু পারবা।
আচ্ছা, আমরা দেখি ফার্স্ট ভাই, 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 সেফলি, সেফলি।
স্লিপ না করলো,
ওকে ওকে, এখন পর্যন্ত G P X Demon, Suzuki Gixxer, C B R, C B Street Fire.
যেমন বন্ধ।
আচ্ছা, ভাইকে পা নামিয়ে ফেলছিলেন। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তিনজনকে পাইছি। একটু কাগজ কলম দাও।
বলতেছিলাম ভাই, আপনার ওজনের কারণে গাড়ি না, আপনার যে ওজন গাড়ি এমনি ভাগবো।
আচ্ছা। ভাই।